নমস্কার বন্ধুরা, নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও। যারা এই মুহূর্তে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়েছো তাদের জন্য কিন্তু আজকে একটি আপডেট উঠে এসেছে। সেই আপডেটটি তোমাদের সাথে শেয়ার করব এবং মাধ্যমিক পরীক্ষায় কারা পাশ করছো বা কারা ফেল করছো সেটাও তোমাদেরকে জানাবো। তার জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে, তবে তোমরা বুঝে যাবে যে কারা ফেল করছো বা কারা পাশ করছো। তো তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক যারা পরীক্ষার্থী তাদের জন্য বড়সড় একটি আপডেট উঠে এলো যে মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে। অর্থাৎ প্রথমে বলা হয়েছিল মে মাসের প্রথম সপ্তাহে বেরোবে, কিন্তু এখন সেটা একটু পেছলো। পর্ষদ থেকে জানানো হলো যে মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট বেরোচ্ছে মে মাসের তৃতীয় সপ্তাহে। এই মতো অবস্থায় তোমাদের জানায় যে মাধ্যমিক পরীক্ষার যে খাতা দেখা, মাধ্যমিক পরীক্ষা সেই খাতা দেখা কিন্তু অলমোস্ট সব কমপ্লিট। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা অনেকদিন হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষা আগে শেষ হয়ে গেছে, সেখানে মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা সেহেতু সব কমপ্লিট হয়ে গেছে। তো মাধ্যমিক খাতা কিন্তু একটা শিক্ষকের দ্বারা চেক করা হয় না। প্রথমে একজন টিচার চেক করেন, সেই চেক করা খাতা আবার একজন টিচারের কাছে যায়, তিনি আবার ক্রস চেক করেন যে সব ঠিকঠাক আছে কিনা। তারপরে সেই খাতা আরো একজনের কাছে যায়, যিনি পুরো নাম্বারটা মিলিয়ে দেখেন এবং টোটাল ঠিক আছে কিনা সমস্ত কিছু দেখেন। এইরকম ভাবে কয়েকটা স্যারের হাত বদল হওয়ার পর কিন্তু খাতাটা পর্ষদের কাছে যায়, অর্থাৎ তোমাদের নাম্বারটা পর্ষদের কাছে যায়। অর্থাৎ যেখানে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম। একজন টিচার খাতা দেখে না, অনেকজন টিচার মিলে খাতা দেখেন। একটা খাতা অনেকজন টিচার দেখবেন, সেহেতু তোমরা বুঝতেই পারছো যে ভুল হওয়ার সম্ভাবনা কতটা কম। তো মাধ্যমিকের খাতা দেখা অলমোস্ট শেষ হয়ে গেছে, সেটা তোমাদের বললাম। তো মাধ্যমিকের যে এবারে তোমাদের কিছু কিছু ক্ষেত্রে অনেকটা ছাড় দেওয়া হয়েছে যাতে তোমরা পাশ করে যেতে পারো। সেই কিছু কিছু ক্ষেত্রেটা কি কি, যেমন তোমাদের যদি বানান ভুল হয় সেক্ষেত্রে কিছুটা ছাড় থাকবে। তোমাদের হাতের লেখার জন্য যে নাম্বার কাটা হতো সেই নাম্বারটা এবারে কাটা হচ্ছে না। তোমাদের এমসিকিউ এমনকি টেন পার্সেন্ট ছাড় দেওয়া হয়েছে। তার মানে এবারে কিন্তু তোমাদের খাতা দেখার ক্ষেত্রে অনেকটা ছাড় আছে এবং তোমাদের জন্য এবারে মডেল অ্যান্সার শিট তৈরি হয়েছে যাতে তোমরা বেশি বেশি নাম্বার পেতে পারো। তাহলে তোমাদের খাতা দেখা অলমোস্ট যদি ডান হয়ে গিয়ে থাকে, এইবার স্যারদের এই এক মাসে, অর্থাৎ এটা মার্চের একেবারে শেষ, এরপরে তোমাদের এপ্রিল মাস শুরু হচ্ছে। তো এপ্রিল মাসে তোমাদের খাতা এবার নাম্বার তৈরি করা, অর্থাৎ তোমাদের কোন সাবজেক্টে কতটা নাম্বার আছে, অর্থাৎ তোমাদের মার্কশিট তৈরি করা হবে এবং তোমাদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হবে যে টপ টেন কারা আছো, কেউ যেন টপ টেন থেকে বেরিয়ে না যায়, তাই জন্য টপ টেনের খাতা তোমাদের দেখা হবে। অর্থাৎ তোমাদের এবার শুধুমাত্র মার্কশিট তৈরি করার কাজটা বাকি আছে। তোমাদের মার্কশিট তৈরি হয়ে গেলেই তোমাদের সেখান থেকে টপ টেন বাছা হবে, কারণ সবাই চায় যে আমাকেও টিভিতে দেখাক, আমারও ভালো নাম্বার, আমি পড়েছি, তার যোগ্যতাটা সবাই দেখতে চায়। কারণ একটা সে সারা বছর পড়ে সে মাধ্যমিক পরীক্ষা তার জীবনের ফার্স্ট পরীক্ষা দিচ্ছে, সেখানে সে ভালো নাম্বার করেছে, সেখানে সে টিভিতে যদি আসে তাহলে তার কতটা আনন্দ বা তার পরিবারে কতটা আনন্দ সেটা তোমরা বুঝতেই পারছো। যাতে এই আনন্দটা যারা টপ টেনে থাকে তারা যাতে বাতিল হয়ে না যায়, কেউ একজনও যেন সেখান থেকে পিছিয়ে না পড়ে, সেটা কিন্তু খতিয়ে দেখা হয়। অর্থাৎ টপ টেন যারা হয় সেখানে কিন্তু তোমাদের ভালোভাবে দুবার তিনবার করে মার্কশিট দেখে নেওয়া হয়, যাতে একজন স্টুডেন্ট যদি সে মার্কশিট বেরোনোর পর অর্থাৎ রেজাল্ট বেরোনোর পর জানতে পারে যে আমার তো টপ টেনের র্যাঙ্ক ছিল, আমার কেন নামটা দেখালো না, তাহলে তার তো দুঃখ একটা থাকবে। সেক্ষেত্রে স্যারদের এই টপ টেন যাতে কোনো মতেই কোনো ভুল না হয় সেই দিকে কিন্তু খেয়াল রাখে। এইবার তাহলে তোমাদের এই এক মাসে মার্কশিট তৈরি করা চলবে এবং টপ টেনের যে সিলেক্ট, সেই সিলেকশন প্রসিডিওরটা চলবে, কারণ তোমাদের সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এবার আসি যে তোমাদের পরীক্ষা হয়, যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের একশো নাম্বারে, তার মধ্যে নব্বই নাম্বার তোমাদের লিখিত পরীক্ষা এবং দশ নাম্বার তোমাদের প্রজেক্ট। এই দশ নাম্বার থাকে তোমাদের স্কুলের হাতে, সেখানে প্রত্যেকটা স্কুলেই কিন্তু দশে দশ দিয়ে দেওয়া হয়, খুব কম স্কুলেই নয় দেওয়া হয়। এবার তোমাদের লিখে চোদ্দ বা পনেরো নাম্বার তুলতে হবে। সেক্ষেত্রে তুমি যারা মোটামুটিভাবে দশ পেয়ে গেছো প্রত্যেকটা সাবজেক্টে দশ এগারো বারো, যদি একটা বা দুটো সাবজেক্টে এরকম হয়, মোটামুটি যারা প্রত্যেকটা সাবজেক্টে চোদ্দ বা পনেরো পেয়ে গেছো তারা তো পাশ করেই যাচ্ছ। এবার কারো ক্ষেত্রে একটা বা দুটো সাবজেক্ট হয় নাম্বার একটু কম হয়েছে, দশ এগারো পেয়েছো, সেক্ষেত্রে তোমাদের গ্রেস নাম্বার দিয়ে তোমার নাম্বার সেটা বাড়িয়ে দিয়ে তোমাকে পাশ করিয়ে দেওয়া হয়। কিন্তু দুইয়ের অধিক যদি সাবজেক্টে এরকম হয় সেক্ষেত্রে কিন্তু তোমাকে পাশ করানো হবে না। একমাত্র যদি তোমার একটা বা দুটো সাবজেক্টে দশ থেকে দশের উপরে নাম্বার থাকে, দশ এগারো বারোর মধ্যে, তাহলে তোমাকে গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। এবার আসি যে অঙ্কে। অঙ্কতে এবারে মোটামুটি সবাই পাশ করে যাচ্ছে, কারণ অঙ্ক তোমাদের কোয়েশ্চেন ভুল ছিল। এবার যারা মাধ্যমিকে কোয়েশ্চেন করে, কোনো একটা স্যার কিন্তু মাধ্যমিকে কোয়েশ্চেন করে না। প্রথমে একজন কোয়েশ্চেন করে, সেই কোয়েশ্চেন আর একজন দেখে, তারপরে আর একজন সিলেক্ট করেন কোয়েশ্চেন, তারপরে কিন্তু তোমাদের মাধ্যমিক কোয়েশ্চেন ছাপানো হয়। তাহলে সেখানে তোমাদের কোয়েশ্চেন ভুল কি করে আসতে পারে? অর্থাৎ তোমাদের পর্ষদ জেনে শুনেই কোয়েশ্চেন ভুল রেখেছে যাতে তোমরা অঙ্কতে পাশ করতে পারো। সেক্ষেত্রে অঙ্কতে পাশ করার সম্ভাবনা খুবই কম। যারা পাঁচ ছয় সাত নাম্বার পর্যন্ত অ্যান্সার দিয়েছো তাদের পাশ করে যাওয়ার সম্ভাবনা আছে। আর যারা পাতা ফাঁকা করে এসেছো তাদের পাশ করার সম্ভাবনা কম, কিন্তু যারা পাতাতে একটু হলেও লিখেছো, পাতা ভর্তি করে এসেছো, তাদের কিন্তু পাশ করার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আশা করি এখান থেকে বুঝতে পারছো যে মাধ্যমিকে কারা পাশ করছো বা কারা ব্যাক পাচ্ছ। তো এবং তোমাদের যে madhyamik Result যে প্রকাশিত হবে সেটাও কিন্তু একটু পিছিয়ে গেল, সেটা কিন্তু জানিয়ে দিল পর্ষদ। সেটাও তোমাদের বললাম যে মাধ্যমিক মে মাসের দ্বিতীয় সপ্তাহে এবং উচ্চ মাধ্যমিক মে মাসের তৃতীয় সপ্তাহে। আশা করি পুরোটা বোঝা গেছে। এরপর যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারো। আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। Junior education.